সুপ্রভাত। দীঘাতে আমাদের দুদিনের ঠিকানা কোথায় হয়েছিল, আমাদের হোটেলের রুমটি কেমন ছিল, আজকের ব্লগটি সেটা নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ঘর। ঘরের থেকে সোজা গিয়ে এইভাবে বারান্দার বা ব্যালকনির দরজা খুললেই এমন সুন্দর সমুদ্রের ভিউ নজরে পড়ছিল। ওল্ড দীঘায় আমাদের ঘরের সামনে সমুদ্রের ঢেউয়ের শব্দ, নারকেল গাছের হাওয়া, এক অদ্ভুত মনোরম পরিবেশে আমরা আমাদের দুদিনের দীঘা ভ্রমণের ঠিকানার আশ্রয় খুঁজে নিয়েছিলাম। হোটেলের রুমটি ছিল এসি। এই রুমের ভাড়া ছিল চার হাজার টাকা এবং এর সাথে ছিল জিএসটি। বারান্দা থেকে ঘরে আসলে ডাবল বেডেড রুম, একটি ডিভান, টিভি, এসি সব কিছুই ছিল প্রয়োজনীয়। বাথরুমের দৃশ্যটিও তোমরা দেখতে পাচ্ছ। স্নানঘরে প্রয়োজনীয় কল, শাওয়ার সব কিছুই ছিল সুবিধাজনক। আমাদের হোটেলের ঘরটি তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানিও এবং দীঘা ভ্রমণের পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।